সান্ডা বা দব পুরো ফেসবুককে দখল করে নিয়েছে। সান্ডা বা দব ও নিজেও জানে না আজকে সে ভাইরাল। ভাইরালের যুগে সান্ডা যে ভাইরাল হবে এটা হয়তো বা সান্ডা বা ফেসবুক কখনো দব কখনো জানতো না। আজকে আমরা জানব যে এই দব বা সান্ডা খাওয়া ইসলামে এর বৈধতা কতটুকু। এ ব্যাপারে আমরা যদি তিনটি হাদিসকে সামনে রাখি তাহলে এ ব্যাপারে আমাদের মাসআলা স্পষ্ট হয়ে যায়। এক নম্বর কথা, এক নম্বর হাদিস, হাদিসটি পাবেন সহিহ বুখারীতে 5536 নম্বর হাদিস। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা আকুলুহু, আমি এই দব খাই না, ওয়ালা ইউহাররিমহু, এবং এটাকে আমি উহাররিমহু, এবং এটাকে আমি। এ ব্যাপারে সহিহ বুখারীর 5536 নম্বর হাদিস, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জব সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, লা আকুলুহু, আমি এটাকে খাই না, ওয়ালা উহাররিমহু, এবং এটাকে হারামও বলি না। তাহলে এখান থেকে এক নম্বরে জানা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খেতেন না। দ্বিতীয়ত জানলাম রাসূল সাল্লাম এটাকে হারাম বা নিষিদ্ধ করেননি। এটা আরেকটু ক্লিয়ার হবে সহিহ বুখারীর আরেকটি হাদিস যদি আমরা সামনে নিয়ে আসি, যে হাদিসটি রয়েছে সহিহ বুখারীর 5351 নম্বর হাদিস। এখানে আপনার খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা গোশতের ভুনা পরিবেশন করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা খাওয়ার জন্য হাত বাড়ালেন। এমন সময়ে একজন ব্যক্তি বলল যে এটা দবের গোশত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আর হাত গুটিয়ে নিলেন, খেলেন না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত গুটিয়ে নেওয়া দেখে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, এটা কি হারাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, এটা হারাম নয়, তবে এটা আমার কোনো এলাকার প্রাণী নয়, এজন্য আমি এটা খাচ্ছি না। তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খেতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দেখলেন, তিনি নিষেধ করলেন না। এখান থেকে আমরা এটার মাসআলা স্পষ্ট হয়ে গেলাম যে দব এটি একটি হালাল প্রাণী, যদিও এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাওয়া পছন্দ করতেন না। হ্যাঁ, আপনার পছন্দ হবে না এই জন্য ইসলামকে দেখেন, রাসূলের পছন্দ নয় এই জন্যে তিনি পারতেছেন না এটাকে হারাম করতে। রাসূলকে এই অনুমতি দেওয়া হয়নি। আমাদের অনেক সময় অনেক খাবার, যেমন অনেকে পোলট্রি মুরগি এটা খেতে চান না, কিন্তু মানুষ মানে এমনভাবে ভাব করে যেন নাকি এটা হারাম। অনেক সময় পাঙ্গাস মাছ খেতে চান না অনেক মানুষ, বা কেউ যদি খায় এমন ভাব করে মনে হচ্ছে এটা হারাম খাচ্ছেন, একটা নিষিদ্ধ খাবার খাচ্ছেন।
তো আপনার রুচিতে ধরতেও পারে, নাও ধরতে পারে। আপনার আমার রুচিতে ধরা না ধরার উপর হালাল হারাম নির্বাচিত হয় না। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রুচিতে ধরা না ধরার উপরও হালাল এবং হারাম নির্বাচিত হচ্ছে না। এ ব্যাপারে আমরা যদি আরেকটি হাদিস নিয়ে আসি, সহিহ বুখারীর 4936 নম্বর হাদিস, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সাআলতু জাবের আনিদ দব, আমি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দব সম্পর্কে জিজ্ঞাসা করলাম। তখন তিনি বললেন, লা তাতআমুহু, তোমরা এটা খেও না, ওয়াকাজরুহু। এরপর তিনি এটার একটু দোষ, বিভিন্ন দোষ এ ব্যাপারে উপস্থাপন করলেন। এরপর বললেন যে ক্বালা উমর ইবনে খাত্তাব, উমর ইবনে খাত্তাব বলেছেন যে ইন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইউহাররিমহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দবকে হারাম করেননি। এরপর তিনি বলছেন যে উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আজ্জা ওয়া জাল্লা ইয়ানফাউ বিহি গায়রা ওয়াহিদিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা এই দবের গোশত দিয়ে অনেক মানুষের উপকার করেছেন, কারণ অনেক আম মানুষ এই দবের গোশত খেয়ে উপকৃত হন, খান, তাদের খাবার হচ্ছে এই দব। দবের মাধ্যমে তাদের গোশতের যে চাহিদা সেটা পূরণ করা হয়। এরপর তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওয়ালাউ কানা ইনদি, যদি এটাও আমার কাছে থাকতো, দব যদি আমার কাছে থাকতো, তাইমতুহু, আমি অবশ্যই সেটা খেতাম। তাহলে উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন এটা আমার কাছে থাকলে আমি খেতাম। তাহলে এই তিনটি হাদিসকে আমরা যদি সামনে রাখি, বিষয়টি স্পষ্ট দিনের আলোর মতো ক্লিয়ার হয়ে যায় যে দব খাওয়া এটি হালাল, নিশ্চিত হালাল, সন্দেহাতীতভাবে একটি হালাল প্রাণী। তবে এটা যদি কেউ না খায় তাহলে তাকে কিছু বলা যাবে না। এরকম আরো অনেক খাবার আছে, কারো রুচিতে যদি কেউ না খায়, যদি সেটা হালাল, তাহলে তাকে কিছু বলা যাবে না। সাথে সাথে একজনের রুচিতে বাঁধতেও পারে, নাও বাঁধতে পারে। রুচিতে না বাঁধার কারণে কাউকে এটাকে হারাম ফতোয়াও দেওয়া যাচ্ছে না। সাথে সাথে আরেকটা জিনিস একটু ক্লিয়ার করা উচিত, আমাদের দেশে দব এবং গুইসাপকে একাকার করে দেওয়া হয়। জি না, দব এবং গুইসাপ আসমান এবং জমিনের মধ্যে পার্থক্য। সবচেয়ে বড় কথা, গুইসাপ হারাম। কেন হারাম? গুইসাপের খাদ্য তালিকা যদি আমরা দেখি, তাহলে গুইসাপ সে কি খায়? সে হচ্ছে মাংসশাসী একটা প্রাণী। অর্থাৎ অনেক সময় দেখবেন হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, ডিম ইত্যাদি খায়। তাহলে সে মাংসশাসী প্রাণী, আর ইসলামে মাংসশাসী প্রাণী খাওয়া হারাম। অথচ দব সে একটা তৃণভোজী প্রাণী, সে গাছের লতা পাতা বিভিন্ন কিছু খেয়ে থাকে। আরো অনেক বৈশিষ্ট্য রয়েছে। দব প্রায় অনেক বছর বাঁচে, কিন্তু গুইসাপ কয়েক বছর বাঁচে। দব থাকে মরুভূমিতে আর গুইসাপ থাকে বাঁশ জঙ্গলে। তো যাই হোক, এই হচ্ছে মূল পার্থক্য। তো গুইসাপ বা দব কখনোই এক নয়, আমরা জানতে পারলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দরভাবে বিষয়টি মেনে চলা তৌফিক দান করুন। আমিন।